Friends, welcome to our new ব্লগে। তো তোমরা দেখতেই পাচ্ছ মা রান্না করছে, এই যে মা। আর ঠাম্পু গেছে আগরপাড়ায়। আর আমাদের বাড়িতে একটা স্পেশাল গেস্ট এসেছে, সে হচ্ছে এই যে পুচকি নেহা। দাঁড়াও ফ্রেন্ডস, এই যে নেহা মশারির জন্য কীরকম একটা দেখাচ্ছে, আমিও দেখছি। তো এখানে মিষ্টি, মিষ্টি তুই পড়ছিস?
কি ভিডিও কল?
হ্যাঁ ভিডিও করছি, ভিডিও কল কেন? তো ফ্রেন্ডস একটু একটু নড়ছে কিন্তু ঘুমিয়ে আছে, তো এখান থেকে যাই, নাহলে উঠে যাবে। আর এখানে কুট্টি, আর এখানে কুট্টি ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা জানো আমি একটা আঁকা এঁকেছি, এই যে মা, তোমরা জানো একটা আঁকা এঁকেছি, এটা হচ্ছে এঁকেছি। তো ফ্রেন্ডস এটা একটা শিব ঠাকুর, একটা বলতে নেই ভুল করে বলে দিলাম, এটা শিব ঠাকুর। কোনো সময় একটা বলবে না ফ্রেন্ডস, তাহলে এটা পাপ হবে। এখানে সাপ, উপরের এখানটাও সাপ এঁকেছি। আসলে এটা আমি হাতটা ছাড়া সবই এঁকেছি শিব ঠাকুরটা, এইটা দেখে এঁকেছি, এইটা দেখে। তো ফ্রেন্ডস আর এটা হচ্ছে, এটাও আমি এঁকেছি। তো মা তুমি এটা কি কাটছো?
ধর।
আজকে কি এটা মেনু হবে এটা একটু বলে দাও ফ্রেন্ডসদের, বলো।
আমের জল টক, পাঁচ তরকারি,
হুম
মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা।
হুম
হুম, না শেষ, আর নেই।
বোয়াল মাছের মাথাটা বলতে ভুলে গেলে
নেই, বোয়াল মাছের মাথা আর করবো না। কত মাথা করবো?
না,
কাতলা মাছের মাথা, বোয়াল মাছের ডাল করছি তো মাছের মাথা দিয়ে।
কাতলা মাছের মাথা করবে? ও সেটা সেটা বললে না, নাকি বলেছে আমি হয়তো মিস করেছি। তো ফ্রেন্ডস আমার জল পিপাসা পাচ্ছে, মামি মামি মাকেও জল দিই, মা অনেকক্ষণ ধরে জল খায়নি।
এটা মাকে দিই, খুব সাবধানে নিয়ে যেতে হচ্ছে, এখানটায় নিচু আছে। মা তুমি জল খাও।
এখানে ফ্যানটা ছেড়ে দাও না।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি।
Thank you.
Welcome. তো ফ্রেন্ডস মা এটা খেয়ে নিয়েছে, আর আমি এটা আবার ধোবো।
না, এখান থেকে যেতে হবে না, পারবি না।
পারবো পারবো। তো ফ্রেন্ডস মা বলছেন পারবো না, কিন্তু এটা কত সহজ। এখানটায় রাখি, এটাকে করে দেবো আমি বন্ধ, এটাকে নিয়ে যাব। আর এবার আমি নিজেও জল খাবো। তো ফ্রেন্ডস একটা কেলেঙ্কারি হয়ে গেছে, ওটা হচ্ছে এখানটায় জল পড়ে গেছে। ওই গ্লাসে একটু জল ছিল, ওটা ধোয়ার সময় তখনই ওটা পড়ে গেছে। তো ফ্রেন্ডস তোমাদের এই দুটো ড্রয়িং কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবে, আর লাইক করবে। আর এমন হয় কিন্তু অনেকেই দেখে নিয়ে চলে যাওয়া, লাইক করো না, সেটা কিন্তু করবে, দেখলে লাইক করবে। তো আমি মিষ্টির কাছে আবার এসেছি। মিষ্টি হুম বলছি যে তুই কি করছিস? এটা আঁকছিস? আঁকছিস নাকি লিখছিস ভাই?
হুম।
তো ফ্রেন্ডস তুই মজা করছিস। তো ফ্রেন্ডস মিষ্টি এখন লিখছে, আর আমিও এখন ওইটা করেছি। আমার তো পড়া হয়ে গেছে, তাই আমার এখন ছুটি। তো ফ্রেন্ডস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা। মা টাটা করো।
Bye bye.
আরে বাই বাই করতে বলি, টাটা।
একই।
আচ্ছা, আরে একই জানি, আমি তোমাকে যেটা বললাম তুমি সেটাই করতে। তো ফ্রেন্ডস আমি মিষ্টিকেও বলি টাটা করতে। মিষ্টি টাটা কর, আমিও টাটা করছি, টাটা।